আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা কেমন আছেন, কে কোথা থেকে দেখছেন আলহামদুলিল্লাহ জানাবেন। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে একটা ফজিলতপূর্ণ আমল নিয়ে আপনাদের সম্মুখে এসেছি। সেটা হলো যে আপনার সূরা নাবার ফজিলত। সূরা নাবার ফজিলত যদি আপনি আমি জানতে পারি বা জানতে চাই তাহলে অবশ্যই একটু ধৈর্য ধারণ করতে হবে। এই জানাটা যদি একবার হয়ে যায় তাহলে ইনশাআল্লাহ বারবার করে পাঠ করতে মন চাবে। কোরআনুল কারীমের প্রত্যেকটা আয়াত, প্রত্যেকটা আয়াতে কারিমের ভিতরে রয়েছে অনেক গুরুত্বপূর্ণ ফজিলত, তাৎপর্যপূর্ণ। তো যাক আলহামদুলিল্লাহ, সুন্দর একটা মনোরম পরিবেশের ভিতরে, যদিও বা আপনার বৃষ্টির আবহাওয়ার কারণে একটু আকাশে অবস্থা, আবহাওয়াটা একটু অন্যরকম হয়ে গেছে, এই জন্য পুরা ক্লিয়ারভাবে ভিডিওটা না আসার কারণে দুঃখিত। তো যাক আলহামদুলিল্লাহ, তো যে জিনিসটা নিয়ে আলোচনা করবো সেটা হলো সূরা নাবার ফজিলত। সূরা নাবার ফজিলত জন্য হলো, যদি কোনো ব্যক্তি সূরা নাবা তেলাওয়াত করে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার চোখের জ্যোতি, বিশেষ করে চোখের জ্যোতি বৃদ্ধি করেন, সুবহানাল্লাহ। দ্বিতীয়ত, সূরা নাবা যদি কোনো ব্যক্তি যে কোনো সময় যে কোনো মুহূর্তে তেলাওয়াত করে তাহলে তার আপনার রিজিক বৃদ্ধি হয়। তৃতীয়ত, যদি কোনো ব্যক্তি এই সূরা নাবা তেলাওয়াত করে যে কোনো সময় যে কোনো মুহূর্তে, বিশেষ করে আমাদের মাদ্রাসা আমরা আসর নামাজের পরে এই আমলটা করে থাকি, আপনারা এই সময়টা করে নিতে পারেন। তাহলে আপনার হবে কি, যদি কোনো ব্যক্তি সূরা নাবা তেলাওয়াত করে তাহলে তার আপনার সকল প্রকারের বিপদ আপদ থেকে মুক্তি পাওয়া যায়, সে ব্যক্তি মুক্তি পাবে এক কথায়। তো বন্ধুরা, সুন্দর একটা আবহাওয়ার ভিতর দিয়া, যদিও বা বৃষ্টির কারণে যে কথাটা বলছিলাম অনেক একটা ঘোলাটে ঘোলাটে ভাব দেখা যাচ্ছে আবহাওয়াটা, তারপর আলহামদুলিল্লাহ শুকরিয়া, আল্লাহর দেওয়া নিয়ামত সবসময় যেন সৌন্দর্য হয়, এটাই স্বাভাবিক। তো সেই জন্য আমরা চলুন নিয়ামতের শুকরিয়ার আপনার সাগরে ডুবিয়ে গিয়ে আমরা সূরা নাবার তেলাওয়াতটা শুনে নিই। যারা বলতে পারেন যে হুজুর আমার তো সূরা নাবা এরকমভাবে মুখস্থ নেই বা আমি পড়তে পারি না, তাহলে আমার কী অবস্থা হবে, তাদের জন্য সুন্দর একটা পদক্ষেপ। তো বন্ধুরা, আপনারা অবশ্যই সূরা নাবাটাই আপনার মুখস্থ করতে পারবেন একদম ইজিভাবে, সহজে। আপনারা শুনতে শুনতে লিপসিং করবেন, লিপসিং করার চেষ্টা করবেন, শুনতে শুনতে মুখস্থ করতে পারেন। কত গান, ডিজে গান ইত্যাদি ইত্যাদি শুনতে শুনতে মুখস্থ করতে পারেন। তাহলে কোরআন কারীমকে মুখস্থ করা যাবে না শুনতে শুনতে? অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ তাআলা সহজ করে দেবেন। হুম তো যাই হোক বন্ধুরা, আলহামদুলিল্লাহ, তাহলে আমরা সূরা নাবা এভাবে শিখতে পারি। তারপরে আর একটা বিষয়, যদি কোরআন শরীফ আপনারা একদম বেগিনার, যারা কোরআন কারীম একদম পড়তেই পারেন না, কোনোভাবেই পড়তে পারেন না, তাদের জন্য আমি সুন্দর ব্যবস্থাপনা রেখেছি। অর্থাৎ অক্ষর ভেঙে ভেঙে পূর্ণ অপূর্ণ টুকরো এভাবে করে করে আপনার এই চ্যানেলের ভিতরে আপলোড করা হয়েছে মাদ্রাসাতুল মাদিনা চ্যানেলের ভিতরে। তো আপনার ওখান থেকে আপনারা দেখা গেছে শিখতে পারেন। এরপরে দেখা গেছে আপনারা যারা কোরআন শরীফ পড়তে পারেন কিন্তু কোরআন শরীফ চালু করে পড়তে পারতেছে না, তারা ইচ্ছা করলে ইনশাআল্লাহ অবশ্যই আমাদের এই ভিডিওগুলি ফলো করে আপনার এখানে আপনার প্লে লিস্টের ভিতরে আমরা দিয়েছি, ওর ভিতর থেকে আপনার দেখা গেছে আমরা এমন সুন্দরভাবে সাজিয়েছি যে যে কোনো ব্যক্তি যারা একদম পারবেই না তারা তো পারবে, আর যারা কোরআন শরীফ সহি করে পারে কিন্তু চালু নয় তাদের জন্য আমি মস্কের সুব্যবস্থা করে রেখেছি। ইনশাআল্লাহ মস্কের মাধ্যমে হলেও আপনারা সুন্দরভাবে কোরআন কারীমকে তেলাওয়াত করতে পারবেন এবং হাত্তাকে আপনি স্কুলে পড়েন, কলেজে পড়েন, ইউনিভার্সিটিতে পড়েন, অথবা যে কোনো ব্যবসায়িক হন না কেন, যে কোনো উকিল, ব্যারিস্টার, মন্ত্রী, এমপি হন, ইনশাআল্লাহ প্রত্যেক জন কোরআন কারীম শিক্ষা করার জন্য উন্মুক্ত। ইচ্ছা করলে আপনি সময়টাকে একটু বের করে ইনশাআল্লাহ পড়তে পারেন। তো বন্ধুরা, আর দেরি না করে চলুন আমরা আমলটা শুরু করি ইনশাআল্লাহ। এভাবে আমরা পড়তে পারি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
عم يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون كلا سيعلمون ثم كلا سيعلمون ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا وبنينا فوقكم سبعا شدادا وجعلنا سراجا وهاجا وأنزلنا من المعصرات ماء ثجاجا لنخرج به حبا ونباتا وجنات ألفافا إن يوم الفصل كان ميقاتا يوم ينفخ في الصور فتأتون أفواجا وفتحت السماء فكانت أبوابا وسيرت الجبال فكانت سرابا إن جهنم كانت مرصادا للطاغين مآبا لابثين فيها أحقابا لا يذوقون فيها بردا ولا شرابا إلا حميما وغساقا جزاء وفاقا إنهم كانوا لا يرجون حسابا وكذبوا بآياتنا كذابا وكل شيء أحصيناه كتابا فذوقوا فلن نزيدكم إلا عذابا إن للمتقين مفازا حدائق وأعنابا وكواعب أترابا وكأسا دهاقا لا يسمعون فيها لغوا ولا كذابا جزاء من ربك عطاء حسابا رب السماوات وما رب السماوات والأرض وما بينهما الرحمن وما بينهما الرحمن لا يملكون منه خطابا يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون إلا من أذن له الرحمن وقال صوابا ذلك اليوم الحق فمن شاء اتخذ إلى ربه مآبا إنا أنذرناكم عذابا قريبا يوم ينظر المرء ما قدمت يداه ويقول ويقول الكافر يا ليتني كنت ترابا صدق الله العظيم। এই আমলটি আমরা সকাল সন্ধ্যা রাত্র বা যে কোনো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ইনশাআল্লাহ পাঠ করবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। এরকম ফজিলতপূর্ণ প্রত্যেকটা সূরা, প্রত্যেকটা আয়াত শোনার জন্য, জানার জন্য, শেখার জন্য ইনশাআল্লাহ আপনারা চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। জেনে রাখবেন, নষ্টকে না বলুন, সত্যকে হ্যাঁ বলুন, মিথ্যাকে না বলুন, সত্যকে হ্যাঁ বলুন, নষ্টকে না বলুন, ভালোটাকে হ্যাঁ বলুন। অর্থাৎ এই শাহাদাত নামের যে আঙ্গুলটি আমাকে আপনাকে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সেই আঙ্গুলটা আমরা ভালো পথে প্রয়োগ করি। বন্ধুরা জেনে রাখবেন, নষ্ট কাজটাও আপনার সাথে যাবে আর ভালো কাজটা আপনার সাথে যাবে। আপনি কোন কাজের সাথে জড়িত তার প্রমাণ দেবেন, ভালো ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার দেবেন। আর নষ্ট ভিডিও যদি দেখেন তাহলে অবশ্যই ওটার ফলাফল পাবেন। উদাহরণস্বরূপ আপনার দাদা আম গাছ লাগিয়ে গিয়েছেন, তাই না? আম গাছটা যদি আপনার দেখা গেছে সে স্থানে আপনার হুম একটা আম গাছ লাগিয়ে গেছে, সে আম গাছটা হলো যে শুকা, সারা জীবন ভর ওটা শুকা ফল দেয়, কোনোদিন আপনার উন্নত হয় না। তেঁতুল গাছ উদাহরণস্বরূপ, তেঁতুল গাছ লাগিয়ে গেছেন, চুকার চুকা, ওটা কোনোদিন আপনার আমের স্বাদ পাওয়া যাবে না, তাই না? যে যে গাছ লাগিয়ে যাবে ঠিক ঠিক সে সেই গাছের ফলাফল অবশ্যই পাবে, এটা তো স্বাভাবিক, তাই না বন্ধুরা? এরপরে দেখা গেছে এক্সাম্পল দিলে অনেক দেওয়া যাবে আপনার। দেখা গেছে আপনার হুম মিষ্টি কোনোদিন আপনার তেঁতুল হবে না, তেঁতুল কিন্তু মিষ্টি হবে না, টক মিষ্টি ঝাল আলাদা জগতের একটা কথা। সুতরাং অবশ্যই ইনশাল্লাহ ভালো কিছু পেতে হলে, ভালো কিছু যদি পাইতে হয় তাহলে অবশ্যই বাধ্যতামূলকভাবে আপনাকে আমাকে আমলের দরজা বুলন্দ করতে হবে। বন্ধুরা একটা কথা বলবো বন্ধুরা, এমন জীবন করা হয় গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন যেন না হয় যে জীবন প্রভাতে মনের মালাতে গেথেছিল যত ফুল, আজ মনে হয় ফুল সে তো নয় জীবনের সবই ভুল। তাহলে কিন্তু সমস্যার সম্মুখীন হয়ে যাবে, এটাই স্বাভাবিক বন্ধুরা। তা আসুন আমরা আমাদের আমলে জিন্দিগিকে কঠিনভাবে ধরি। পরিশেষে বলবো, ঘড়ি বলে সারাদিন টিক টিক টিক, সাবধান সব কাজ করো ঠিক ঠিক, পালে পালে বয়ে যায় স্রোতের মতন, জীবনের সময়গুলো অমূল্য রতন, হেলায় খেলায় যদি বয়ে যায় দিন, পরিণামে পাবে তুমি ব্যথা সীমাহীন। এসেছে ধরার বুকে যত মহাজন, সময়ের অপচয় করেনি কখন, তাই তো মহান তারা স্বার্থ এ জীবন। আজ হতে তুমি আমি করব এই পণ, পৃথিবীতে বেঁচে আছি তুমি আমি যতদিন ভবে, করিব না বৃথা ভাই এক দণ্ড তবে। ঘড়ি বলে সারাদিন টিক টিক টিক, সাবধান সব কাজ করো ঠিক ঠিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।